নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বুলবুল ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম।
5ই আগস্টের ঐতিহাসিক গণবিপ্লব সাধিত হয়েছে। 5ই আগস্ট বাংলাদেশে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে। ছাত্র জনতা, বিশেষ করে এদেশের তরুণ দামাল ছেলেরা, ছাত্রদের নেতৃত্বেই এই ঐতিহাসিক গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে। এই জন্য ছাত্র সমাজকে আমরা অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, স্যালুট জানাই। দীর্ঘ 16 বছরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের জাতাকলে পিষ্ট মজলুম জনতা ঐতিহাসিক 5ই আগস্টের বিপ্লবের সাথে সম্পৃক্ত হয়েছিলেন। কেন সম্পৃক্ত হয়েছিলেন? একদিকে 16 বছর যাবৎ তারা বঞ্চিত, শোষিত, নির্যাতিত, নিপীড়িত, মজলুম হিসাবে তাদের মনের কথা খুলে বলার কোনো সুযোগ পান নাই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তারা নাভিশ্বাস উঠেছিল, তাদের বিচারহীনতার সংস্কৃতি চালু হয়েছিল, বিচার ব্যবস্থাকে দলীয়করণ করা হয়েছিল, আইন ব্যবস্থাকে দলীয়করণ করা হয়েছিল, সংসদকে আপনারা গান এবং নৃত্যের আসরে পরিণত করা হয়েছিল। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ঠুটো জগন্নাথে পরিণত করে চারবারের মতো পিছন দরজা দিয়ে জনগণের সাথে প্রতারণা করে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। দুর্নীতিতে বাংলাদেশ এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছিল, বিদেশে বেগম পাড়া গড়ে তুলেছিল, বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি ডলার বিদেশে পাচার করে এদেশের ব্যাংকগুলোকে ফোকলা করে দেওয়া হয়েছে, অর্থনৈতিক ব্যবস্থাকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। সার্বিকভাবে বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছিল। বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার ছিল না, মিছিল মিটিং করার অধিকার ছিল না, মত প্রকাশের অধিকার ছিল না। বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অন্যায়ভাবে হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে লাখো লাখো মানুষকে বছরের পর বছর কারাগারে নিক্ষিপ্ত করে রাখা হয়েছিল, মানবেতর জীবন যাপন করতে বাধ্য করা হয়েছিল। এদেশের নারীরা তাদের সম্ভ্রম হারিয়েছিল। এদেশের মানুষ গুম খুনের এমন একটা আতঙ্কের নগরী বাংলাদেশ হয়ে গিয়েছিল যে দেশের মানুষের স্বাভাবিক মৃত্যুরও গ্যারান্টি ছিল না। শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ 11 জন নেতাকে ফাঁসি দিয়ে জেলে পুরে বাইরে নির্যাতন করে হত্যা করা হয়েছে। এখনো 14 বছর যাবৎ জামাত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী সাবেক আমির এটিএম আজহারুল ইসলামকে ফাঁসির রায় দিয়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চয় জানেন, এই 16 বছরে শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের 5 শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। আপনারা জানেন, অজস্র মানুষকে গুম করা হয়েছে, আয়না ঘর বানানো হয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ জামাত ইসলামীর নেতাকর্মীদের বিরুদ্ধে 20,000 মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল এবং লাখো লাখো মানুষকে কারাগারে আবদ্ধ রাখা হয়েছিল, বাড়িঘর ছাড়া হয়েছিল, ছাড়া করা হয়েছিল, ব্যবসা বাণিজ্য ছাড়া করা হয়েছিল, তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছিল। এভাবে বাংলাদেশকে বাকশালী রাষ্ট্র কায়েমের জন্য আমিরের Jamaat সহ শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করার জন্যই বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল এবং সেই ট্রাইব্যুনালে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। বিএনপির নেত্রীকে মামলা দিয়ে, ঠুনকো মামলা দিয়ে কারাগারে রেখে গৃহবন্দী করে রেখেছে, তার চিকিৎসারও সুযোগ করে দেয় নাই। সুতরাং বিরাজনীতিকরণ, নেতৃত্ব শূন্য করে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ রাষ্ট্র শক্তিকে অন্যায়ভাবে ব্যবহার করেছিল। সুতরাং স্বাভাবিকভাবেই ছাত্রদের যৌক্তিক আন্দোলন যখন সরকারের গুলির মুখেও বিপর্যস্ত হয়ে যেতে লেগেছিল, যখন পাখির মতো গুলি করে ছাত্রদেরকে হত্যা করা হচ্ছিল, শিক্ষকরা বসে থাকতে পারে নাই, কর্মচারী কর্মকর্তারা বসে থাকতে পারে নাই, অভিভাবকরা 1.5 বছরের সন্তানকে কাঁধে করে মায়েরা রাজপথে নেমে এসেছিল। সাথে সাথে 16 বছরের বিক্ষুব্ধ জনতা ছাত্রদের আন্দোলনের সাথে শরিক হয়েছিল। বন্ধুরা আমার, সংগ্রামী ভাই বন্ধুরা, আপনারা জানেন 5ই আগস্টের ঐতিহাসিক গণবিপ্লবের মাধ্যমে এই জুলুমবাজ সরকার, এই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী অপশক্তি লেজ গুটিয়ে পিছন দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে প্রতিবেশী দেশে। লক্ষণ সেনের মতো তার চাইতে বেশি করুণ পরিণতি বরণ করতে হয়েছে। আমরা শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে যে তত্ত্বাবধায়ক, যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমরা তাদের কাছে স্পষ্ট বলতে চাই, বারবার বলছি, শেখ হাসিনাকে যারা ফ্যাসিস্ট করে তুলেছিল, শেখ হাসিনাকে যারা সহযোগিতা দিয়ে রাষ্ট্র শক্তিকে কাজে লাগিয়ে তাকে বাংলাদেশে গণহত্যায় প্ররোচিত করেছিল, সেই শেখ হাসিনার সহযোগী শক্তি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যারা কর্মরত রয়েছে তাদের তালিকা তৈরি করে শুধু গ্রেপ্তার নয়, তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাংলাদেশে হাজারো রক্তের বিনিময়ে যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, বাংলাদেশে থেকেই বাংলাদেশের সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে এই ছাত্র জনতার আন্দোলনকে যারা রুখতে পারে নাই, তারা নতুন করে প্রতি বিপ্লবের ষড়যন্ত্র করছে। তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই স্বাধীন বাংলাদেশে কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ, কোন পাপী সন্ত্রাসীর জায়গা হবে না। এদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে, জীবন দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে তারা যে নতুন বাংলাদেশ গড়েছে, এই বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য বাংলাদেশ করার হিসাবে গড়ে তোলার জন্য আজকে সচেতন ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে, সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমাদের প্রিয় নতুন স্বাধীনতার অর্জনকে প্রশ্নবিদ্ধ যারা করতে চায় তাদের ব্যাপারেও সজাগ থাকতে হবে।
সন্ত্রাসী, চাঁদাবাজি এবং ভাঙচুরকারী তার পরিচয় যাই হোক না কেন, ঐক্যবদ্ধভাবে জনগণকে সাথে নিয়ে এদেশের ছাত্র সমাজ তাদেরকে প্রতিহত করবে। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। 4 দফার ভিত্তিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। তার অন্যতম একটি দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ সেবামূলক কার্যক্রম পরিচালনা করা। আপনারা দেখেছেন বাংলাদেশের যে প্রান্তে অগ্নিসংযোগ হয়েছে, যে প্রান্তেই প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, বন্যা হয়েছে, অতিবৃষ্টি হয়েছে, ঘূর্ণিঝড় হয়েছে, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, সবার আগে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্ব এবং কর্মী বাহিনী সেখানে ছুটে গিয়েছে। আপনারাই তার সাক্ষী। ফেনী এবং লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুরে অঞ্চলে যে ব্যাপক বন্যা, 50 বছরে এই ধরনের ভয়াবহ বন্যা হয় নাই। এই বন্যায় ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত মানুষের পাশে সবার আগে আমিরের জামাত আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, জামাত ইসলামী রাজনীতি করে মানুষের জন্য, জামাত ইসলামী রাজনীতি করে 18 কোটি জনগণের জন্য, জামাত ইসলামী রাজনীতি করে দেশের মুক্তির জন্য, জামাত ইসলামী রাজনীতি করে একটি বসবাসযোগ্য বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, যেখানে মানুষের অধিকার মানুষের কাছে ফিরে যাবে, যেখানে স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ থাকবে, যেখানে মৌলিক মানবাধিকার ফিরে পাবে, যেখানে দ্রব্যমূল্যের স্থিতিশীলতা, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার আওতায় থাকবে, যেখানে সুখে শান্তিতে মানুষ বসবাস করে একটা স্বাধীনতার স্বাদ তারা 52 বছর পরে নিতে পারবে, সেই ধরনের একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য জামাত ইসলামী রাজনীতি করে। জামাত ইসলামীর ব্যাপারে বিভ্রান্তি চালানো হয়, অপপ্রচার চালানো হয়। কোন অপপ্রচারে কান দেবেন না। জামাত ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন। তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণের জন্য জামাত ইসলামী ভূমিকা পালন করেছে। এদের ভৌগোলিক অখণ্ডতার জন্য জামাত ইসলামী আন্দোলন সংগ্রাম করেছে। বিশ্ব মুসলিম মজলুম জনগণের মুক্তির জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করেছে। এদেশের মানুষের সুখে দুঃখে সর্বাবস্থায় জামাত ইসলামী তাদের পাশে দাঁড়িয়েছে। এদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারীদেরকে যথাযথ সম্মান দেয়, কারণ ইসলাম নারীদেরকে সর্বোচ্চ সম্মান এবং মর্যাদা দিয়েছে। জামাত ইসলামী অন্যের মত প্রকাশে বিশ্বাস করে, কারণ জামাত ইসলামী গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে, পরমত সহিষ্ণুতায় বিশ্বাস করে। সুতরাং জামাতের বিরুদ্ধে কোন অপপ্রচার চালিয়ে জামাতের অগ্রযাত্রাকে থামিয়ে দেয়া যাবে না, যাবে না এবং যাবে না ইনশাআল্লাহ। জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য জামাতের প্রতীককে কেড়ে নেওয়া হয়েছে, জামাতের নিবন্ধনকে আদালতের ঘাড়ে রাইফেল রেখে আমাদের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে। চলমান 5ই আগস্টের আন্দোলনকে ব্যর্থতায় পর্যবসিত করার জন্য আওয়ামী লীগ অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে 1 আগস্ট জামাত ইসলামীকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে। এদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে 5 তারিখে, পালিয়ে গিয়েছে শেখ হাসিনা দেশ ছেড়ে। জামাত ইসলামীকে মুছে ফেলা যায় না, জামাত ইসলামীকে মুছে ফেলা যাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এবং ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, জামাত ইসলামী ছিল, আছে এবং থাকবে। একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য জামাত ইসলামী সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং যাবে। আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার 16 বছরে আওয়ামী লীগ এবং হাসিনা যেহেতু জনগণের অধিকারের পরোয়া করে নাই, জনগণের প্রয়োজন অপ্রয়োজনের পরোয়া করে নাই, জনগণের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, স্বাভাবিকভাবেই এই 16 বছরের ক্ষত বিক্ষত মানুষগুলোর অনেক চাওয়া পাওয়া বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপরে আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আছে। স্বাভাবিকভাবেই তাদের দাবি থাকবে, কিন্তু অনুরোধ করতে চাই, মাত্র এক মাস কয়েকদিনের একটি সরকার একটা বিপর্যস্ত, বিধ্বস্ত, একটা ব্যর্থ রাষ্ট্রকে একটা স্বাভাবিক প্রক্রিয়ায় নিয়ে এসে মানুষের অধিকার এবং হক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে ভূমিকা পালন করা দরকার, নিঃসন্দেহে তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সুতরাং ছাত্র জনতাকে ধৈর্যের সাথে তাদের প্রাপ্তির জন্য অপেক্ষা করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, সংগ্রামী ভাই বন্ধুগণ, আমাদের আমিরে জামাত পরিষ্কারভাবে বলে দিয়েছেন, ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়কে পাহারা দিতে হবে এবং কোন সন্ত্রাসী যদি এখানে হস্তক্ষেপ করতে আসে সেটাকে প্রতিহত করতে হবে। সেই জন্য আমিরে জামাত ঘোষণা দিয়েছিলেন। গোটা বাংলাদেশের ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়গুলোকে আমাদের নেতাকর্মীরা, ছাত্ররা, এমনকি মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত পাহারা দিয়েছে। বন্ধুরা, আপনারাও পাহারা দিয়েছেন। আমিরে জামাত বলেছেন, বিপ্লব উত্তর বাংলাদেশে এই স্বাধীনতা অর্জনকে প্রশ্নবিদ্ধ করার জন্য যারা চাঁদাবাজি করবে, যারা টেন্ডারবাজি করবে, যারা ভাঙচুর করবে, যারা লুটপাট করবে, জনগণকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা শান্তি চাই, আমরা শৃঙ্খলা চাই, আমরা বসবাসযোগ্য বাংলাদেশ চাই, আমরা আমাদের অধিকার চাই, যে অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের বীর সেনানীরা জীবন দিয়েছেন। সুতরাং নতুন করে বাংলাদেশে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার সুযোগ দেয়া যাবে না। সেই জন্য আমাদেরকে জাগ্রত থাকতে হবে, সচেতন থাকতে হবে। বন্ধুরা আমার, আমরা জামাত ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে তার অবরোধনের জন্য আমরা প্রতিটি ঘরে ঘরে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে আমরা পৌঁছে দেব। প্রতিটি ঘরে ঘরে ইসলামের দাওয়াত আমরা পৌঁছে দেব। এমন কোন পরিবার থাকবে না যেখানে জামাত ইসলামী তথা ইসলামের আদর্শিক সৌন্দর্যের দাওয়াত পৌঁছবে না। এমন কোন বিল্ডিং থাকবে না যেখানে জামাত ইসলামের ইউনিট থাকবে না। এমন কোন পরিবার থাকবে না যেখানে জামাত ইসলামের কর্মী থাকবে না। আমরা সেভাবেই আমরা আমাদের সংগঠনকে ব্যাপক ভিত্তিক আমরা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেব ইনশাআল্লাহ। এবং এর মধ্য দিয়েই জামাত ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে তার জবাব আমরা ইতিবাচক পন্থায় দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আসুন এই প্রিয় বাংলাদেশকে জন আকাঙ্ক্ষা পূরণে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, আমার দল সবকিছুর উপরে হচ্ছে আমার দেশ, আমার দেশের মানুষ। সুতরাং আমার দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য, আমার দেশের মানুষের মুক্তি এবং কল্যাণের জন্য, গণতান্ত্রিক পরিস্থিতি নিশ্চিত করার জন্য এবং আগামী দিনে বসবাসযোগ্য একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলার জন্য আসুন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভূমিকা পালন করি। তাহলেই শহীদের সেই আত্মা সান্ত্বনা পাবে, স্বস্তি পাবে এবং তাদের সে আকাঙ্ক্ষা পূরণ হবে বলে আমরা বিশ্বাস করি। প্রিয় ভাইয়েরা আমার, আমি সব শেষে যারা জীবন দিয়েছেন এই ঐতিহাসিক গণবিপ্লবে, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে। যারা আহত, পঙ্গু, চোখ হারিয়েছেন, তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই, শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন। আমরা সরকারের কাছে দাবি জানিয়ে আসছি, আবারও আজকের এই দাবি পুনর্ব্যক্ত করতে চাই, প্রতিটি শহীদ পরিবারের অভিভাবকত্বের দায়িত্ব নিতে হবে এই সরকারকে। প্রতিটি আহত পরিবারের অভিভাবকত্বের দায়িত্ব নিতে হবে এই সরকারকে। তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, তাদের পরিবারের সদস্যদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের পরিবারের যারা সদস্য লেখাপড়া এখনো শুরু করেনি বা শুরু করেছে, পূর্ণাঙ্গ রূপে লেখাপড়া সম্পন্ন করার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে আমিরে জামাত ঘোষণা দিয়েছেন, প্রত্যেকটি শহীদ পরিবারকে 2 লক্ষ করে টাকা পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছেন। আমরা প্রত্যেকটি জেলা সেখানে অবস্থিত শহীদ পরিবারের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে সূচনা থেকেই আমরা আহত যারা, তাদেরকে আমরা স্বাস্থ্য সেবা দিয়েছি। চলমান সময় পর্যন্ত যেখানে আহত রয়েছে তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য, চিকিৎসা দানের জন্য আমরা প্রয়োজনীয় আর্থিক সাপোর্ট দিচ্ছি। এভাবেই এই আন্দোলনে এবং আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছে এবং তাদের এই ধারা যেন অব্যাহত থাকে, এই জন্য জামাত ইসলামের জন্য আপনারা দোয়া করবেন। সংগ্রামী ভাইয়ের আমার, সব শেষে মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আমরা জানাই যে রাব্বুল আলামিন একটি নতুন বাংলাদেশ আমাদেরকে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সাহায্য চাই যাতে করে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সকল শ্রেণী পেশার মানুষ, দল মত নির্বিশেষে সবার উপরে আমার দেশ, দেশের মানুষের মুক্তি এবং কল্যাণ সেটি নিশ্চিত করার জন্য যাতে আমরা ভূমিকা পালন করতে পারি, সে আহ্বান জানিয়ে।